আসসালামু আলাইকুম। এক বায়ারকে মেসেজ করলেই রিপ্লাই পাবেন। এইভাবে মেসেজ করুন, আমি যেভাবে দেখাই সেইভাবেই আপনি মেসেজ করুন। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, চলুন আমরা কাজে যাই। আমরা যে কোনো নিশ নিয়ে আমরা সেই বায়ারকে আগে খুঁজব, টার্গেটেড বায়ারকে আমরা খুঁজে যে তার কি দরকার, আজও তার কি দরকার আছে কি না। আমরা এই যে এই সাইটটাতে খুব সুন্দরভাবে টার্গেটেড বায়ার পাবো। ইনস্টাগ্রামের একটা অংশ এর আগে ভিডিওতে আমি দিয়েছি, আপনি এর ভিতর টার্গেটেড বায়ারটা পেয়ে যাবেন খুব সহজে। আমি যদি এখানে সার্চ করি কি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব ক্রিয়েটর, এগুলো লিখে যদি সার্চ করি, দেখুন ইউটিউব, যদি ইউটিউব লিখে সার্চ করি, দেখুন আমি এমন এই সাইটটা থেকে আমি বায়ার কিভাবে যোগাই। দেখুন আমি ইউটিউব লিখি, YouTube channel, okay, YouTube channel লিখে যখন সার্চ করলাম, দেখুন আমার সামনে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক, আমরা যে ইউটিউব ক্রিয়েটর, দেখুন এটা রোনালদোর, ইউটিউব ক্রিয়েটরদের আমরা কি পাবো, ইউটিউবের সাইট আমরা পাবো। দেখুন এরা কিন্তু বিজনেস ওনার। আমি সরাসরি টার্গেটেড বায়ারগুলো আমি খুঁজে নিলাম, দেখুন ডাইরেক্টলি ইউটিউবের কাছে আমি পৌঁছাবো। সাবস্ক্রাইবার কত? 787, 912। এখন আপনি বলতে পারেন যে আমরা এরা তো আমাদের ভিউজ নেবে না, এরা আমাদের কি নেবে না, এরা আমাদের অফারটা নেবে না, আপনি বলতে পারেন এটা। কিন্তু আমি একটা কথা বলি যে তারা কিন্তু একটা চ্যানেল নিয়ে থাকে না, এই চ্যানেলের ম্যানেজার কিন্তু আপনি হতে পারেন। আপনি যে এসইওই করতে হবে শুধু তার এসইওর জন্যই তাকে অফার করবেন এটা না। আমি তার সাথে কাজ করতে চাই, তাকে সহায়তা করতে চাই, তার কাজের সহায়তা করতে চাই, কিন্তু সে কিন্তু কাজের সহায়তা হিসাবে আমাকে দিতে পারে কাজটা, কিন্তু সে তার ভিডিওগুলো ভিউজ আছে, আমি সেই লেভেলের মেসেজ তাকে দেব। ইউটিউবেরই মেসেজ, কিন্তু সেই লেভেলের মেসেজ তৈরি করে। এখন আপনারা কি করতেছেন, একজনকে একটা মেসেজ দিচ্ছেন, ওটা কপি করে আরেকজনকে দিচ্ছেন, এটা কিন্তু সম্ভব না, এটা কোনোদিনই কাজ পাবেন না এবং রিপ্লাই পাবেন না। আমি একে এমনভাবে ফাইন্ড আউট করব, এর কি দরকার সেটাই আমি ফাইন্ড আউট করব। দেখুন আমি এখানে টাচ করি, টাচ করে তার ইমেইলটা এখানে নেই, তার ইমেইল না থাকুক, তার RBRS RBREICH এটা আমি কপি করি, কপি করে দেখব আমরা তার ইমেইলটা আমরা খুঁজ পাই কিনা।
তার ইমেলটা তৈরি করতে পারি কি না আমি, যে যদি তার ছবি আসে তাহলে বুঝবো gmail.com। একটা ইমেল পেয়ে গেছি, তবে এটা সঠিক কিনা জানি না। আমি সাপোজ দেখাচ্ছি সাবজেক্ট। আপনারা নিশ্চিত ইমেল মার্কেটিং করলে আপনারা যদি সপ্তাহের মধ্যে 3 দিন মার্কেটিং করেন, আপনি 7 দিনের বেলায় কাজ পাবেন। আমি এমনও মেসেজ পেয়েছি, সেটা একদিন আগে মেসেজ করে রেখেছি, পরের দিন এসে সে বায়ারটা রিপ্লাই করেছে, এমনও হতে পারে, কিন্তু রিপ্লাই করবে। আমি যে প্রসেসটা দেখাবো সেটা রিপ্লাই করবে। একে কি বলবেন? এই বায়ারটাকে কি চাচ্ছেন? এই বায়ারটা কি চাচ্ছে কি? এই বায়ারটা I will posting another watch party on my YouTube channel during next Thursday. এটা কি চাচ্ছে আপনি বুঝতে পেরেছেন? কপি করুন। তার যে এই ভিউজগুলো এনেছে সেটি অর্গানিক এনেছে না কি এনেছে সেটা আমরা বুঝবো আগে। আপনি ভাবতেছেন সে কাজ দেবে না, আমি বলতেছি কাজ দেবে 100%, তাকে যদি পটাইতে পারেন আপনি। আমি এই বুদ্ধিগুলো আপনাকে কেউ দেবে না ভাই। দেখুন, আমি তার এই লেখাগুলো কপি করে আমি বুঝবো আগে সে কি চাচ্ছে। সে কিন্তু ইউটিউব চায়, আমি কিন্তু ইউটিউব লেগেই সার্চ করেছি, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তারা। ওকে, 10 ঘন্টা আগে আমি আগামী মঙ্গলবার রাষ্ট্রপতি বিতর্কের সময় আমার ইউটিউব চ্যানেলে আরেকটি ওয়াচ পার্টির আয়োজন করব। বিতর্কের কিছু অংশ স্টাম্প ও হ্যারিসের মাইকগুলো নিঃশব্দ করা হবে। আমার হবে না, আমার সাথে যোগ দিন। সে কিন্তু একটা বড় রাজনীতিবিদ, সে কিন্তু বলতেছে আমি সামনে ইউটিউবে যাব, আমার সাথে যোগ দিন। এখন আমি তাকে কি অফার করব? দেখুন, আমি তাকে অফার করব, হ্যাঁ আপনি তো সময়, তার সময় বাঁচাতে আমি তার ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট করতে চাই। এগুলো বায়ার যদি আপনি একবার পেয়ে যান ভাই, এই যে যারা ফ্রিল্যান্সাররা বলে আমরা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, হ্যাঁ আসলেই সত্য। আপনি একবার যদি এই মজাটা পান, আপনি এই কাজ ছেড়ে আপনি কোথাও যাবেন না, আপনি ঘর ছেড়ে কোথাও যাবেন না। তার কারণ একটা কাজে যদি এক মাসের ডিউরেশন হয়ে থাকে, 30 দিনের মধ্যে যদি আপনি একটা কাজ পান, তবে আপনি লাখ টাকা ইনকাম করবেন। না হলেও এগুলো আউট অফ ক্লায়েন্ট যদি আপনি পান, এগুলো বায়ারের ভিডিও কত আছে, এরা কিন্তু ভিডিও এগুলো অপটিমাইজ করবে না, যে ভিডিওগুলো ভবিষ্যতে ছাড়বে সেগুলো অপটিমাইজ করার অপশন আমরা এই জিমেইলে লিখব। আপনি এখন বুঝতে পেরেছেন? সামনে যে ভিডিওটা ক্রিয়েট করবে সেই ভিডিওটার এসইও আমি করব এবং ম্যানেজমেন্ট করব তার ইউটিউব চ্যানেল সামনের বছর, সামনের দিনগুলো। আপনি এখন বুঝতে পেরেছেন পরিষ্কার? আপনি এখন বুঝতে পেরেছেন পরিষ্কার। এখন আমি তাকে কোথা থেকে পেলাম?
ইনস্টাগ্রাম থেকে আমি তাকে খুঁজ পেলাম, ইনস্টাগ্রামে একটা থার্ড.নেটে আমি তার থার্ড অপশনে তাকে পেয়ে গেছি। তাকে আমি কি করব, তাকে আমি এখন কন্ট্রোল করব আমার দিকে আনার জন্য, জিমেইল করব, তাকে আমি অরিজিনাল জিমেইল করব। আপনি এই নামটা যে আছে এই নামের উপরেও তার সাথে আপনি জিমেইলে কন্ট্যাক্ট কপি করুন, এটা দিয়েও আমি জিমেইল ট্রাই করতে পারি। দেখুন এই নামের প্রতি তো জিমেইল লিখেছি, একই নাম, ও ঠিক আছে, এটাই তার নাম এবং এই জিমেইলই আপনি পাবেন। ওকে, অরিজিনালি জিমেইল এটাই। আরেকটা বিষয়, আর আমি আগে কোনো মেসেজ দিয়েছি কিনা, নো, এ নামের কোনো মেসেজ দেইনি। এখন আপনি সাবজেক্টে কি লিখবেন, ইউটিউব আমি বলবো I will do, আমি করি, সাবজেক্ট I will, আপনি এভাবে মেসেজ করলে অবশ্যই পাবেন। I will do professional, I will do professional YouTube management, I will do professional পেশাদার YouTube manager, professional YouTube manager, just এটা বললাম ইউটিউব ম্যানেজার। হ্যাঁ, এখন নিচে আমরা কি বলবো, নিচে আমরা বলবো আমি জেনে গেছি আপনি একটু বড় রিচম্যান, আপনি একটা পলিটিশিয়ান, আমি জানি, কিন্তু আমি লক্ষ্য করতেছি, আমি ট্রাই করতেছি যে আপনি যে পলিটিশিয়ান, আপনি পলিটিশিয়ানের মধ্যেই লুকায়িত থাকেন, আপনি কেন ইউটিউবে কাজ করবেন? আমি আপনাকে সহায়তা করতে চাই, আপনার ইউটিউব ম্যানেজার হিসাবে আপনার ইউটিউবটা আমি কন্ট্রোল করতে চাই। আমি একটা এক্সপার্ট পেশাদার, আমি রাজু আহমেদ, আমি বাংলাদেশি একজন, আমি একজন পেশাদার একজন মানুষ। আমি অনেকের ইউটিউব, বড় বড় মানুষদের, ধনাঢ্য ব্যক্তির ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট করে থাকি। আপনি যখন ভিডিও ক্রিয়েট করবেন, শুধু আপনি ভিডিও আপলোড করবেন, আমাকে অ্যাক্সেস দিবেন, আমি সেই প্রসেসটা আপনি বলে দিবেন, ওকে, যে পরিষ্কারভাবে এই প্রসেসটা আপনি বলে দিবেন এবং তার কিছু ভুল আছে সেগুলো তাকে ধরে দেবেন। কি ভুল আছে? তার এই লিঙ্কগুলো যে আছে সে আসলে পলিটিশিয়ান, তার ইনস্টাগ্রাম সব কিছু থ্রেড এগুলো লিঙ্কগুলো আপনি চেক করবেন, তার সোশ্যাল মিডিয়া কতগুলো, আপনি বুঝতে পেরেছেন? একলা মানুষের তাকে এটাও বলবেন যে আমি দেখতে পেরেছি আপনার অনেকগুলো ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া, এগুলো একার পক্ষে ম্যানেজমেন্ট করা সম্ভব নয়, তাই আমি আপনার সহায়তা হিসাবে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে চাই। আপনি এখন ইউটিউব এসইও নিয়ে কাজ করলেই যে তাকে আমি এটা বলতে পারবো না, তাকে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে চাকরি পেতে পারবো না, এমন কোনো মানে আছে? নো। আপনি কথাটা বুঝতে পেরেছেন? আর এরা এমন ব্যক্তি, তাদের সাথে যদি আপনি কমিউনিকেশনে গড়ে তুলতে পারেন, আপনি যদি সঠিকভাবে তাদের সাথে কথা বলতে পারেন, 100% তাকে কাজ দেবে। আমি তাকে বলবো, আমি তাকে একটা স্ক্রিনশট নিয়ে দেখাবো, আমি দেখতে পেয়েছি যে আপনার এতগুলো সোশ্যাল মিডিয়া, আপনার এতগুলো সোশ্যাল মিডিয়া মার করে দেব, আপনি একা কিভাবে সামলান, আপনি একা কতগুলো দেখুন, 1 2 3 4 5 6 7 8 9টা সোশ্যাল, ইউটিউব সহ 10টা, 10 মিডিয়া, 10 মিডিয়া। জাস্ট এটা আমি কিন্তু মার করে দিলাম। এখন আমি এটা সেভ করি, সেভ করে নিলাম আমার কম্পিউটারে। এখন আমরা তাকে মেসেজ করব, দেখুন কিভাবে। তাকে বলবো আপনি কিভাবে এই 10টা, আমি দেখতে পাচ্ছি যে একটা কথা বললেই, জাস্ট একটা কথা বললেই জাস্ট এনাফ, তার সাথে একটা কথা বললেই জাস্ট এনাফ, আর কিছু লাগে না। কপি করুন, কপি করে এখানে দিয়ে দিন, ইমেইলে দিয়ে দিন, দিয়ে নিচে বলুন যে আমি কি বলি দেখুন। এভাবে আপনাকে বুঝে বুঝে সে বায়ারটা কি কাজ চাচ্ছে, কি করতেছে, সব কিছু আপনাকে জানতে হবে। এখন দেখুন আমি কি বলি, হ্যালো স্যার, আমি দেখতে পাচ্ছি আপনি একটা বড় মাপের পলিটিশিয়ান, আপনার পক্ষে এতগুলো ওয়েবসাইট এবং এতগুলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করতে আপনার অবশ্যই কষ্টসাধ্য মনে হবে এবং আপনি সবসময় টেনশনের মধ্যে সময় কাটাবেন। আপনি কি চান না এই সোশ্যাল মিডিয়ার কিছু অংশ আপনার কোনো অ্যাসিস্ট্যান্টকে দিয়ে সামলিয়ে নিতে? এতে আপনার কাজের ভিতর কোনো অস্বস্তি পরিবেশ আসবে না। জাস্ট এই কথাটা আপনি লিখলেন, এখানে পেনশন হয়ে গেছে, pension pension website media portable. Just এই কথাটা আমি quality different, manage my website and manage social media, you always spend time, পেনশনের জায়গায় টেনশন বসিয়ে দিলেই জাস্ট এনাফ। আপনি কথাটা বুঝতে পেরেছেন? এখন আপনাকে যে ওই যে হাবিজাবি লিখতে হবে তা নয়, আপনি সঠিকভাবে তার অকুপেশন, আপনি তার জায়গাটুকু লিখবেন, লিখে কপি করুন, কপি করে তাকে পাঠান, কপি করে তাকে আপনি পাঠান, এই যে কপি করে পেস্ট করুন। আপনি ওই যে যাকে একটা পাঠালেন আবার আরেকজনকে এই মেসেজই পাঠান, ওর কি আপনি কি রিপ্লাই পাবেন? ওর কথার সাথে আপনাকে মিলতে হবে, তখনই সে আপনাকে মেসেজের রিপ্লাই করবে, যদি ইমেইলটা সঠিক হয়, যদি ইমেইলটা তার হয়ে থাকে। এটাতে আমাদের লক্ষ্য দুই একটা দশটার মধ্যে দুই একটা ইমেইল মিস্টেক হতে পারে, সেটা ইমেইল, এটাই যে এর ইমেইল আমি তো কনফার্ম বলতে পারছি না। কিছু কিছু ইউটিউব চ্যানেলে আরও তার ছবি সহ ইমেইলে ভেসে ওঠে, সেটা একেবারে অরিজিনাল। টেনশন, এখানে টেনশন লিখবো, টেনশন অবশ্যই ইংরেজি ভাষা, টেনশন, ওকে দিলাম। এখন কি লিখব? আমি একজন সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি তাকে বলবো আমি একজন, আপনার কোনো চিন্তা নেই, আপনার কোনো চিন্তা নেই। আপনি যদি ইচ্ছা পোষণ করেন যে আপনি কোনো অ্যাসিস্ট্যান্টের খোঁজ করতেছেন, তবে আপনি জানুন আমার বিষয়ে, আমি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার ইমেইল, আমি নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। আমি এখানে আপনার অপেক্ষায় আছি। ধন্যবাদ আপনাকে। ওকে, কথাটা কি আমি লিখতে পেরেছি? এখন আমি বাংলাতে বলতেছি এই কারণে যাতে আপনারা সঠিকভাবে বুঝেন যে একটা বায়ারকে কিভাবে আপনি নিয়ে আসবেন আপনার দিকে। দেখুন, কথা আমার শেষ। নিচে আমি মাই হোয়াটসঅ্যাপ দিয়ে দিব, মাই হোয়াটসঅ্যাপ, তারপর কি দিবেন, আপনার fiverr দিতে পারেন, আপনার আপওয়ার্ক দিতে পারেন, আপনার কি একটা সিগনেচার থাকবে, সেটা ইউটিউবের যেটাই হোক, হোয়াটসঅ্যাপ থাকবে, এখানে থাকবে লিঙ্কডইন আইডি, আপনার যে কোনো আইডি নিচে আর কি আপনার আইডি মেনশন এবং যে কোনো ওয়েবসাইট আপনি নিচের দিকে দিয়ে দিতে পারবেন। যে কোনো আপনার যদি ওয়েবসাইট থাকে সেগুলো দিয়ে দিবেন, আপনার কন্ট্যাক্ট আর কি, আপনার কন্ট্যাক্টগুলো আপনি এখানে দিয়ে দিবেন, তারপরে সেখানে সেন্ড করবেন। দেখবেন 100% আপনি এখান থেকে রিপ্লাই পাবেন। যে কোনো বায়ারের ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো ওয়ে, গ্রাফিক ডিজাইনও যে কোনো ওয়েতে আপনি এই কাজগুলো করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এ পর্যন্তই থাক। আগামীকাল এখন তো আমি প্রতিনিয়ত buyer hunting করি, এজন্য আমি আপনাদের ভিডিও নিয়মিত দিতে পারছি না। যারা বলেন যে বায়ার পায় না, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই বায়ার পাবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।